আর দর্শক, এই মুহূর্তে আবার বিগ বিগ ব্রেকিং খবর নিয়ে কিছুক্ষণের জন্য সঙ্গে রয়েছে আমি। এবারে কি আবু সিদ্দিক সঠিক বিচার পাবে? আর ইতিমধ্যে রয়েছে আমার সাথে আর এক জার্নালিস্ট, তার মুখ দিয়ে আমরা শুনবো এই টোটাল ঘটনাটা বিস্তারিত। কি বলবেন, সেই ঢোলা থানার সেই যুবক যাকে পিটিয়ে খুন করা হয়েছিল, এবার কি তানার পরিবার সঠিক বিচার পাবে বলে মনে করছেন? কি বলবেন?
দেখুন, প্রথমে একটা কথা বলে নিই। ধরুন আমাদের ঘটকপুকুরে একটা ঘটনা ঘটে গেছে। যেমন ধরুন, উদাহরণস্বরূপ আমি বলছি, আমাদের ঘটকপুকুরে ধরো ওখানে দুজন ব্যক্তি মারামারি করছে। মারামারি করলে একজন খুব পয়সাওয়ালা ব্যক্তি, একজন একটা নিচু পরিবারের গরিব মানুষ ব্যক্তি। এখন দুজন ব্যক্তির মধ্যে ধরো মারামারি লেগে গেছে। এখন ওই পয়সাওয়ালা ব্যক্তিটা হঠাৎ কী করলো, কোনো একটা অস্ত্র নিয়ে ওই গরিব মানুষটাকে এমনভাবে মারলো, সে গরিব মানুষটা ওখানে সাথে সাথে স্পট ডেড হয়ে গেল। এখন ওই ঘটকপুকুর চৌমাথায় ফর এক্সাম্পল ধরো ওখানে সিসি ক্যামেরা আছে, ট্রাফিক পুলিশ আছে, এত কিছু থাকা সত্ত্বেও যদি ওই গরিব মানুষটা যদি ওখানে বিচার যদি না পায়, ধরো ওই পয়সাওয়ালা ব্যক্তিরা কোর্টে এমনভাবে নিজের সবুত বা প্রমাণ পেশ করলো, অবশেষে দেখা গেল কি ওই গরিব মানুষটা সঠিক বিচার পেল না। ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনারের গাইডলাইন্স অনুযায়ী একটা এনআইএ তদন্ত সিস্টেম হচ্ছে, যখনই সেই লাশটাকে পোস্টমর্টম বা এনআইএ তদন্ত হবে, ওই জায়গাটায় উপস্থিত পৃথক পৃথক তিনটে হসপিটালে ডাক্তার থাকা দরকার। তাহলে কী হবে, তিনটে হসপিটালে তিন রকম যখন ডাক্তার থাকবে তখনই একটা নিরপেক্ষভাবে তদন্ত হবে। কিন্তু রীতিমতো আমরা দেখেছি বর্তমানে যে আবু সিদ্দিক হালদারের যে এনআইএ তদন্তটা হয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ একটা ঘাবলা এবং কারচুপি বলে আমি মনে করছি। কারণ ওখানে একই হসপিটালে তিনটে ডাক্তার ছিল। তাহলে চিন্তা করুন এই হাতটা, এই কালো হাতটা কত দূরে পর্যন্ত চলে গেছে। এমনকি বর্তমানে অমৃতা সিনহার ইজলাসে এই যে বিচারটা চলছিল, তিনি যখনই এনআইএ তদন্তের জন্য পুনরায় তিনি অর্ডার দিয়েছেন, সাথে সাথে কিন্তু এনারা বুঝতে পেরেছেন যে অমৃতা সিনহার ইজলাসে যদি এই বিচারটা থাকে তাহলে কিন্তু সঠিক বিচার হবে এবং সঠিক অপরাধী যে আছে সে কিন্তু সাজা পেয়ে যাবে এবং আবু সিদ্দিক হালদার সঠিক বিচার পাবে। রীতিমতো কী করলেন, বিচারপতি রাজস্ব ভারত দাস বলে একজন বিচারপতি আছেন, তাঁরা কী করলেন, তাঁরা বেঞ্চ বা এজলাসটা চেঞ্জ করে ওই বিচারপতি রাজস্ব ভারত দাসের হাতে কিন্তু ওই বিচারটা দিয়ে দিয়েছেন। তাহলে এখান থেকে আমরা এতটুকু ধারণা করতে পারি আস্তে আস্তে ধীরে ধীরে বিচারটা আসলে কোন জায়গায় চলে যাচ্ছে। একটা জিনিস আমি এখানে উদাহরণস্বরূপ আমি বলছি, আজকে যে কমিশনার, আজকে যে সাব ইন্সপেক্টর রাজদীপ সরকার, উনি এই যে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে উনি এই যে আবু সিদ্দিক হালদারকে যে মার্ডার করলেন, না জানি এরকমের আগে কত মানুষের এইভাবে কত টাকা ঘাবলা মেরে নিয়েছেন। এই ধরনের হারামের এই টাকা যারা ইনকাম করে, এই টাকা কিন্তু তাদের পকেটে থাকে না, এই টাকা কিন্তু তারা ভোগ করতে পারে না। তাদের মধ্যে আপনারা এখান থেকেই একটা উদাহরণ আপনারা বুঝে নিন যে এই যে রাজদীপ সরকার, তিনি যে কোটি কোটি টাকা এবং সোনা দানা, এই যে লক্ষ লক্ষ টাকা মানুষের থেকে আত্মসাৎ করেছেন, এখন বলুন রাজদীপ সরকার উনি বর্তমানে একটা হাইকোর্টের উকিল ধরতে হচ্ছে, এমনকি সেই বিচারপতির এজলাস চেঞ্জ করতে হচ্ছে। কত লম্বা লম্বা হাত তিনি কালো হাত বাড়িয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কিন্তু খরচ করছে। এখন বলুন, তিনি বিগত 5 থেকে 6 বছর হয়তো তিনি অফিসারগিরি করছেন, তাহলে বলুন তিনি এতদিন যে টাকাটা কামিয়েছেন সেই টাকাটা আজকে কোথায় যাচ্ছে? সে টাকাটা কিন্তু আজকে পুরো বৃথা চলে যাচ্ছে। তাহলে বলুন, এই ধরনের হারামের টাকা যারা কামাচ্ছে এই টাকা কিন্তু তারা অবশ্যই ভোগ করতে পারে না। এটাই আমার বলার ছিল।
এই যে হাইকোর্টের জজ সাহেব চেঞ্জ হলো, তাতে কি মনে হচ্ছে যে সেই বাড়ির পরিবাররা সুবিচার পেতে পারে?
দেখুন, এখানে যদি আমার ব্যক্তিগত মতামত দিয়ে বলি, কারণ আমি তো এর আগে দেখেছি, আমরা দেখেছি আনিস খানের সময়, আনিস খানের বেলায় কিন্তু তার কিন্তু সেম একই কন্ডিশন হয়েছিল। যদিও ঘটনাটা একটু ডিফারেন্স, কিন্তু পুনরায় যখন আনিস খানের কবর থেকে লাশ তুলে এনআইএ তদন্ত করা হলো, তারপরে কি দেখলাম, বিচার কিন্তু আর কিছু হলো না। বিচারটা ওখানে কিন্তু হোল্ড হয়ে গেল, স্থগিত হয়ে গেল, আমরা বিচার আর দেখতে পেলাম না। রীতিমতো আমরা আর একটা কথা এখানে বলতে চাই, আমরা দেখেছি বর্তমানে পশ্চিমবাংলায় এই আবু সিদ্দিক হালদারের কেসটা নিয়ে কিন্তু অনেক বুদ্ধিজীবী, অনেক সমাজের অনেক সমাজসেবী এবং বড় বড় রাজনৈতিক দল কিন্তু তারা রীতিমতো মুখে কুলুপ বেঁধে আছে। তারা এই ব্যাপারে কোনো আওয়াজ করতে যাচ্ছে না। এমনকি অনেক রাজনৈতিক বিশেষ বিশেষ একটি রাজনৈতিক দল তারাও কিন্তু চুপ করে আছে। বড় বড় নেতারা কিন্তু তারা এই জন্যই চুপ করে আছে, তারা জনগণকে এটাই বোঝাতে চায় যে দেখো, তোমরা যদি আমাদের দল না করে যদি এইভাবে যদি বিরোধী দল করো, ছোট একটা দল করো, তাহলে কিন্তু তোমাদের পরিণাম এরকমই হবে। বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে একটি আমি কথা বলতে চাই। আমি এই যে উদাহরণটা দিয়েছি, পশ্চিমবাংলাতে অনেক দল আছে, কংগ্রেস আছে, সিপিআইএম আছে, বিজেপি আছে, তৃণমূল আছে। আমি কোন দলের উদাহরণ দিতে চেয়েছি এটা কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাবেন।